আসসালামু আলাইকুম। আতিক বার্ডের নিউ কালেকশন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আবার নতুন করে ভিডিও দিচ্ছি। আমার কাছে দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনুর চলে আসছে। দেখেন আগে মানে কালারটা দেখাই, বডির কালারটা দেখেন, মাশাআল্লাহ। মানে বলতে হবে যে পাখির বডির কালারটা কি। দেখেন আলহামদুলিল্লাহ, পাখির বডির কালার দেখেন, ইয়েলো রেড ফ্যাক্টর, মানে পুরা অস্থির লেভেলের পাইনাপেল কুনুর। এগুলো খুব ছোট, দেখেন কত অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ। এই দেখেন আলহামদুলিল্লাহ। এখন থেকে আপনারা আমার কাছে বিড়ালের সাথে সাথে আপনারা যত ধরনের পাখি আছে ইম্পোর্টেড, কেজ বার্ড, এইসব বেবি আপনারা এখন থেকে আমার কাছে কালেকশন পাবেন। ম্যাকাও থেকে শুরু করে বাজরিকার বেবি, আলহামদুলিল্লাহ সব ধরনের বেবি দেওয়া যাবে। রিংনেক থেকে শুরু করে ইয়েলো, ব্লু, যত রিংনেক চাচ্ছেন আপনারা সব ধরনের পাখি দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকেন। তো আজকে পাইনাপেল দিয়ে শুরু করলাম। দেখেন কালার কাকে বলে, কালার কাকে বলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে কথাটা বলছিলাম যে আপনাদেরকে মোটামুটি কোয়ালিটি ফুল বেবি দিব, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে ককাটেল তো অ্যাভেলেবেল মার্কেটে হিউজ পাবেন আপনারা, কিন্তু আমার এই কোয়ালিটি দেখেন ভি পাইট কাকে বলে, অ্যালবিনো ভি পাইট। দেখেন জাস্ট দুইটা পেন্সিল কালারের ফেদার বের হয়েছে, আর ফুল বডি সাদা, ফুল বডি সাদা, ভি পাইট অ্যালবিনো, মানে অস্থির লেভেলের ভি পাইট। এটাও ভি পাইট, কিন্তু এইটার মতো ভি পাইট এত অ্যাভেলেবেল না মার্কেটে। আমি এত হয়তো আপনাদেরকে জানি না, আমি এইটুকু বলতে পারবো যে চ্যালেঞ্জ দিয়ে, যেটা সামান্য একটা ককাটেল বার্ড, কিন্তু এত সুন্দর লেভেলের ভি পাইট, বাচ্চাটা কত অ্যাক্টিভ, কত হেলদি আর কত সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনারা যারা এই ধরনের ককাটেল বেবি নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা দেওয়া যাবে ইনশাআল্লাহ। দেখ ভি পাইট, ভি পাইট ককাটেল, কি সুন্দর ককাটেল মাশাআল্লাহ। তো আপনারা যারা এই ধরনের ককাটেল নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাআল্লাহ খুব সুপার সুপার কোয়ালিটির বাচ্চা দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
আমার কাছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা, একটা গ্রে ককাটেল, একটা হচ্ছে আপনার পাইট ককাটেল, দুইটা ককাটেল বেবি আছে। এই সাইজ থেকে আপনারা যারা নেবেন অবশ্যই টেম করতে খুব সুন্দর, হেলদি এবং সুস্থ ঝরঝরা দুইটা, একটা গ্রে একটা পাইট ককাটেল দেওয়া যাবে, লুটিনো পাইট। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা এইরকম লুটিনো পাইট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা লুটিনো বেবি আছে। এটাকে হয়তোবা আর মাত্র 10 থেকে 15 দিন খাওয়ালে এটা সে নিজেই সেলফ ফিডিং চলে যাবে। এটা মাথায় একটু ওর বাবা মা ফেদার প্লাকিং করছে। যারা জানেন না যে ছোট থাকতে বাবা মা ফেদার খায়, এটা ম্যাক্সিমাম বার্ডের অনেক অনেক ই হয়, সেটা সমস্যা না। এখন উঠে যাচ্ছে দেখেন আলহামদুলিল্লাহ। এটা হয়তো আর 5-6 দিনের মধ্যে এর মাথা পুরোটাই হলুদ হয়ে যাবে একদম। তো বেবিটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যারা এই ইয়েলো রিংনেক বেবিটা নিতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, দেখেন কত কোয়ালিটিফুল বেবি হবে এটা, মানে আপনাদের বোঝাতে পারছি না যে এত সুন্দর ইয়েলো হবে। এটা হচ্ছে নেদারল্যান্ড বা হল্যান্ড ব্লাড লাইনের রিংনেক ইয়েলো, এটা ইন্ডিয়ান ইয়েলো রিংনেক না। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ইয়েলো রিংনেক খুঁজছেন বা ইয়েলো রিংনেক নিতে যাচ্ছেন অবশ্যই আতিক বার্ডের সাথে যোগাযোগ করবেন। যারা হোম ব্রিডের ইন্ডিয়ান রিংনেক খুঁজতেছেন, যদিও এই পাখিটা আমি সেল করি না, এটা আমার এক ভাই তার নিজের ঘরে বাচ্চা করছিল, সে বলার কারণে আমি এই বাচ্চাগুলো আসলে নেওয়া। তো আপনারা যারা ইন্ডিয়ান রিংনেক খুঁজছিলেন বেবি, অবশ্যই এই 3 পিসই আছে আমার কাছে, আর নাই। এই 3 পিস শেষ হয়ে গেলে আর পাবেন না অবশ্যই, কারণ এগুলো আমি সেল করি না। তো আপনারা যারা এই 3 পিস নিতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি আশা করি এই 3 পিস আমি চেষ্টা করব খুব দ্রুত ছেড়ে দেওয়ার, কারণ এই 3 পিস সেল হয়ে গেলে এগুলো আর আপনারা আমার কাছে পাবেন না। তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। দেখেন কত হেলদি, কত সুস্থ, কত ফাইন কোয়ালিটিফুল বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চার প্রত্যেকটা অ্যাক্টিভ, খুব সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম। বার্ডের একটা হট কালেকশন, যেটা হচ্ছে আপনার রেইনবো লরি, একদম কনফার্ম এক ঘরের বেবি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন রেইনবো লরি। আসলে এই পাখিটাকে রেইনবো লরি বলা হয় তার এই যে অনেকগুলো কালারের মিউটেশনের কারণে। এটা হচ্ছে ইয়েলো কলার রেইনবো লরি। এটা আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিএনএ করার ঝামেলা ছাড়া রেইনবো লরি সুপার টেম।
সুপার টেম। দেখেন আপনারা ওকে যে কোনোভাবে আপনারা ধরতে পারবেন। দেখেন আপনার কালার দেখেন, বুকের কালার অস্থির, সুপার সুপার টেম করা, একদম ready tame, confirm DNA paper ছাড়া, কারণ রেইনবো লরি আপনারা নিশ্চিন্তভাবে থাকেন। তো আপনারা যারা এই পেয়ারটা নিতে চান অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।